হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগে পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হা যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছা যেবারে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকারা আর পাঠা ভিক্সে ভাবেই ভিক্সে সেভাবেই ছাড়তে জানতে হয়

এসেছিল রাই সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবে ঠিক সেভাবে ছাড়তে জানতে হয় ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাই টুহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি চাঁদি আলাকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝানা ছেড়ে আসো জুতো ঠিক সেভাবে ঠিক সেভাবে ঠিক সেভাবে ছাড়তে জানতে হয় পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছড়তে জানতে হয় সরার চক্র বুহে জুঝতে গেলে বেটা তুম হে ছোড় না বাইরে ছড়তে জানতে হয় বিষাক্ত বল যার দু হাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে শিখো কিভাবে ছাড়তে হয় দেশর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজে বিদ্য শুধু ছাড়তে জানতে হয় মাটি আর চিতাকে মুছে দেও এক জীবনের চলছবি তারি মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেওয়ালে টাঙ্গানো ছবি তাই শিখে না ভায়া ছাড়তে জানা টুক কারণ রাজা হও বা ফকি মৃত্যুর পর বরাত তো সেই সাড়ে তিন হা